চলে গেছে ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি।
একদম। আর শুধু তরকারিটা আসলে হবে।
হ্যাঁ, মটর আলুর তরকারি হয়েছে আজকে কড়াইশুঁটির কচুরির সঙ্গে। পুর তৈরি করে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। এবার পুর নিয়ে পুরটা দিয়ে দিলাম ডোয়ের মধ্যে। তারপর চারদিক থেকে এইভাবে খুব ভালোভাবে এটাকে টাইট করে বন্ধ করতে হবে।
তুমি বেরো, আমি না কড়াইটা বসাই কি।
তেল গরম হয়ে গেছে। প্রথমে তুমি যেটা বানিয়েছিলে ওটাই ছাড়লাম।
হুম, ছেড়ে দাও। আরে ছাড়ো না, এক কথাই সুপার হিট হবে।
এক কথায় সুপারহিট।
হ্যাঁ,
জাঁকা যাবে না, আস্তে আস্তে তেলটা চারদিকে ছড়াও।
এক কথায় সুপার হিট হবে, তুমি চিন্তা করছো কেন?
আমি কখন বললাম আমি চিন্তা করছি? জাঁকবে না, আস্তে আস্তে ছড়াও। হ্যাঁ সেরকম। হ্যাঁ, এবার উল্টাও, এবার উল্টাও, এবার উল্টাও। হ্যাঁ, এই মেরে দিল রে, মেরে দিল রে।
সরি সরি সরি, তোমার দিকে চলে যেতে হবে। এক কথায় সুপার হিট হলো।
হুম, পুরো ফাটাফাটি।
আরে শান্তনু নামটা শোনাই হোক।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করতে। এখন তো শীতকাল, আর শীতকাল মানে বাঙালির পছন্দের একটি খুবই মজাদার জলখাবার বলুন বা যখন ইচ্ছে খেতে চাইলেই খাওয়া যায়, কড়াইশুঁটির কচুরি। গোটা শীতকাল জুড়ে একবারও কড়াইশুঁটির কচুরি খাওয়া হয়নি এমন হয়তো খুব কমজনই মানুষ আছেন। যদি হয়তো সময় না হয় কোনো ক্ষেত্রে তাহলে হয়, না হলে যারা ভালোবাসেন যত ব্যস্ততাই থাকুক না কেন একবার কড়াইশুঁটির কচুরিটা অবশ্যই কিন্তু টেস্ট করেন, হয় ঘরে বানিয়ে না হলে বাইরে থেকে দোকান থেকে কিনে। তবে ঘরে বানানোর টেস্ট সম্পূর্ণ আলাদা। আজকে সকালেও আমাদের বাড়িতে তৈরি হচ্ছে কড়াইশুঁটির কচুরি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপি আর ভিডিওটা শেয়ার করি। প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এটা সময় সব থেকে বেশি যেটা লাগে সেটা হলো কড়াইশুঁটি ছাড়ানো। কড়াইশুঁটি ছাড়াতে একটু সময় লাগে, বাকি না হলে আর কোনো তেমন কোনো খাটনির কাজ নেই এখানে। আপনারা চাইলে কিন্তু আগের দিন রাত্রেবেলাও কড়াইশুঁটিটা ছাড়িয়ে রাখতে পারেন। আর শীতকালে তো একদম তাজা তাজা কড়াইশুঁটি পাওয়া যায়, তাই এর টেস্টও সম্পূর্ণ আলাদা হয়। এখনকার কড়াইশুঁটি প্রচুর মিষ্টি,
কড়াইশুটি কেমন এনেছি বলো? বুড়া বুড়া
মোটামুটি মোটামুটি বুড়া বুড়া, হ্যাঁ তোমার মতো, ঠিক তোমার মতো বুড়া বুড়া। এই যে দেখুন কড়াইশুঁটি বেছে এনেছেন, আপনাদের দেখাই কড়াইশুঁটিগুলো দেখলে আপনাদেরও জ্বর আসবে। এরকম কড়াইশুঁটি কে বাঁচবে বলুন?
খেয়ে নিয়েছে তাহলে বাড়িতে।
বাড়িতে খেয়ে নেয়নি, হ্যাঁ একদম বাজে কথা বলবে না, ঠিক আছে? দোষ করলে মানো না তুমি, তোমার এটাই সমস্যা।
কারণ আমি দোষ করি না।
হ্যাঁ
না না, তাহলে আমি একটু হেল্প করে দিই, ছাড়া আমি কি
হুম
দেখলে হেল্প করলাম বলে তো,
হ্যাঁ হ্যাঁ আমি কি করতে পারি বলো? আমি কিছু করতে পারি না।
হেল্প করলাম বলে তো
হ্যাঁ
তাহলে।
এবার কড়াইশুঁটিটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। চাইলে কিন্তু শিলনোড়ায় বেটে নেওয়াও যায়,
হুম
তবে আজ একটু তাড়াহুড়ার ব্যাপার আছে, একটু তাড়াতাড়ি করতে হবে কাজটা।
হুম, সব একদম ব্যারিস্টার, টাইম টাইমে খেতে হবে।
হুম, আমাদের বাড়িতে সব হচ্ছে ব্যারিস্টার, ঠিক বলেছ। এই যে এটা মেনে নিলে এটাই ভালো লাগলো।
একশো একশো দিনের কাজ করতেই যায় ব্যারিস্টার।
কড়াইশুঁটি বা মটরশুঁটিটাকে গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব।
করে নাও।
কড়াইশুঁটিটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি করেই পেস্ট করে নেবেন, না হলে যখন পুর দিয়ে কচুরিগুলো বানাবেন তখন কিন্তু কচুরিগুলো ফেটে যাবে। এবার চলুন পুরটা তৈরি করে নিই। পুর তৈরির জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। চাইলে কিন্তু সাদা তেলেও করা যাবে, তবে যেহেতু কচুরি আর বাড়িতে তৈরি করছি তাই ঘি দিয়েই পুরটা তৈরি করব, এতে টেস্ট খুব ভালো আসবে। আর অতিরিক্ত পরিমাণে ঘি দেবেন না, তাহলে কিন্তু পুরটা তৈরি করতে অসুবিধা হবে।
হুম হুম হুম।
ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা এইভাবে একটু আলাদা করে ভেজে নেবেন, এতে কি হবে, আদা আর কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কড়াইশুঁটিটা, মানে কড়াইশুঁটিটা যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মেশাবো। এইভাবে মিশিয়ে কষাতে থাকতে হবে, এতে কড়াইশুঁটির জলটাও একদম শুকিয়ে যাবে আর এটা শুকনো হয়ে যাবে।
এর সঙ্গে আর কিছু দেবে না?
দেবো লবণ, দেবো চিনি, দেবো একটু।
না না, আলু টালু কিছু দেবে না?
না ও তুমি তো খাও শুধু, কি দেওয়া থাকে তো জানো না, তাই না? স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দেবো চিনি।
এই নাও চিনি।
অল্প পরিমাণেই চিনিটা ব্যবহার করব, চিনি তো নয় যেন মিছরির দানা,
হুম, এটা ভালো স্বাদের মিষ্টি।
ভালোভাবে মিছরি। এবার এইভাবে এটাকে মেশাতে থাকবো।
কি হয়ে এলো নাকি?
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন জলটা একটু শুকিয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে ছাতু। আপনারা চাইলে কিন্তু ছাতুর পরিবর্তে এখানে বেসনটাও ব্যবহার করতে পারেন। দিলে কি হবে, পুরটা বেশ শক্ত তৈরি হবে আর টেস্টও খুব ভালো আসবে। এই পুরটা সাধারণত ননস্টিকের কড়াইয়ে করলে সব থেকে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু উনুনে করছি পুর তৈরি করে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। পুর ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলুন কচুরির ডোটা তৈরি করে নিই। ডো তৈরির জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে লবণটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দেব সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব।
ভালো।
আর ডোটা একটু নরম করেই তৈরি করতে হবে। যে কোনো পুর দিয়ে কচুরি বা পুরি যাই বানান না কেন, তার ডো কিন্তু নরম করেই মাখতে হয়, নাহলে কিন্তু পুর দিয়ে যখন বেলবেন তখন নেই, কচুরি ফেটে গেছে।
<laughs> সত্যি।
হ্যাঁ, একদম নরম করে ডোটা মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে উপরের দিকটা না শুকিয়ে যায়। দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। এদিকে do ready, একদম নরম তুলতুলে ডো, আর সেদিকে পুরো ভালোভাবে ঠান্ডা হয়ে একদম রেডি।
হুম
এবার মাঝারি সাইজের লেচি কেটে নেব। তারপর পুরটা দিয়ে শুধু বেললেই হলো। একটা ডো নিয়ে তার থেকে এইভাবে তার সাইডগুলোকে এইভাবে একটা বাটির মতো তৈরি করতে হবে। মাঝখানটা কিন্তু করা যাবে না, এই সাইডগুলোকে করতে হবে। মাঝখানটা একদম পাতলা হয়ে গেলে পুরটা বেরিয়ে আসবে। এইভাবে আমরা আলুর পরোটা বা যা কিছু বানাই না কেন সেরকম টাইপেরই হবে ব্যাপারটা।
হুম
এইভাবে করে তার মধ্যে পুরটা দিতে হবে। একটু বড় বড় সাইজের করেছি আমরা, কি
হুম, একটা দুটো খেলেই হয়ে যাবে।
হ্যাঁ। এবার পুর নিয়ে পুরটা দিয়ে দিলাম ডোয়ের মধ্যে। তারপর চারদিক থেকে এইভাবে খুব ভালোভাবে এটাকে টাইট করে বন্ধ করতে হবে। এইভাবে গোল করে নিতে হবে। একটা রেখে দিলাম।
হয়ে গেল একটা। বাহ, বাকিগুলো করে নাও তাহলে। কি
হুম, কিভাবে বাকিগুলোকেও তৈরি করব।
তুমি কি বেলা স্টার্ট করে দিলে?
আমি কতক্ষণ অপেক্ষা করবো তোমার জন্য? দুটো লেচি নিয়েছিলে তুমি, আমি বানাবো সানা। তার বানাচ্ছ তো বানাচ্ছ,
হুম, কিন্তু যে
আর পুরটা পেস্ট করেছো তুমি, যদি গন্ডগোল হয়েছে না।
শান্তনগরের হাতটা দিয়ে দিয়েছে মানে সোনা হয়ে গেছে ওটা মনে করো।
এত বড় বড় লুচি।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই ফুলকলি হাসি মনু বললো বন্ধ করতে।
আরে ও হাসিটা শোনার জন্য কতজন পাগল।
কে সেই শাকচুন্নি গুলো বলো না একটু আমাকে, কোন ব্যক্তিটা একটা হয়ে গেল
তো কড়াইটা বসিয়ে দাও, আমি ইয়ে করে দিতাম না, তুলে দিতাম।
তাই।
হুম
এই যে দেখুন, লেচিটাকে নিয়ে প্রথমে হাত দিয়ে চারদিকে এইভাবে একটু একটু চ্যাপটা করে নিতে হবে, দিলে কি হবে চারদিকে পুরটা ছড়িয়ে যাবে।
হুম
তারপর এটাকে বেলতে হবে,
আচ্ছা বুঝলাম।
বুঝলে?
হুম
আর যেদিকে মুখটা বন্ধ করেছেন সেদিকটা কিন্তু নিচের দিকে রেখেই ফেলবেন না, হলে বেরিয়ে আসবে সব পুর।
হুম তুমি বেরো, আমি না কড়াইটা বসাই কি।
তোমাকে ঢং করে একদম মিথ্যেবাদী ঢপ দিতে হবে না, আমি বসাচ্ছি কড়াই। শুধু তখন থেকে ঢপ দিয়ে যাচ্ছ, তুমি এটা করছো সেটা করছো, আসলে তুমি কিছুই করো না। তেল গরম হয়ে গেছে, প্রথমে তুমি যেটা বানিয়েছিলে ওটাই ছাড়লাম।
হুম ছেড়ে দাও। আরে ছাড়ো না, এক কথাই সুপার হিট হবে।
এক কথায় সুপারহিট।
হ্যাঁ
জাঁকা যাবে না, আস্তে আস্তে তেলটা চারদিকে ছড়াও।
এক কথাই সুপার হিট হবে, তুমি চিন্তা করছো কেন?
আমি কখন বললাম আমি চিন্তা করছি, জাঁকবে না, আস্তে আস্তে ছড়াও। হ্যাঁ সেরকম। হ্যাঁ এবার উল্টাও, এবার উল্টাও, এবার উল্টাও। হ্যাঁ এই মেরে দিল রে, মেরে দিল রে।
সরি সরি সরি, তোমার দিকে চলে যেতে ওখানে। এক কথায় সুপার হিট হলো।
হুম, পুরো ফাটাফাটি।
আরে শান্তনু নামটা শোনাই হোগা।
নাম তো শোনা হোগা নাকি?
ইয়া হো গয়া ক্যা?
হয়ে তো গেছে কিনা সেটা তো লাল লাল করে তুমি খাবে, তো একটু লাল করেই করবে। হুম, হয়ে গেছে,
কে কেমন হয়েছে বন্ধুরা?
খুব ভালো হয়েছে।
দারুণ না? আরে দারুণ হবে।
বন্ধুরা বলবেন না তুমিই বলে দিচ্ছ দারুণ বলে।
আরে কমেন্ট করে বলবেন এটা কেমন হলো। আরটা ছাড়ো গো,
কেন তোমার মা তুমি গেল না?
এটাও ফুলবে ভালো। এটা আমারটা, তুমি দেখতে থাকো কেমন ফুলছে, ঠিক আছে? ফুলে যাবে বাবা, মান সম্মানটা বাঁচালে আমার। এই দেখো, একটু দেখো,
ওটা আমারটা ছিল, তোমার দিব্যি,
দেখেছো বাবা?
তোমার দিব্যি ওটা আমারটা ছিল।
इसको बोलते हैं কচুরি।
তুমি প্রচুর বদমাশ আছো, ফুললেই তোমার বলে দিচ্ছ, আমার ঘাড়ে দিয়ে দিচ্ছ কি?
इसको বলতে কচুরি।
তোমার কচুরিগুলোর একদিকে পুর আছে একদিকে নেই,
হ্যাঁ সেইটাই তো, আমারটা এইটাই তো দেখতে পাচ্ছ না, একদিকটাই হচ্ছে একদিকটা হচ্ছে না।
ওটা পুরোটাই পুর আছে, ভালো করে দেখো।
এই যে তিনটা হয়ে গেছে গরম গরম, এটাকে নিয়ে তিনটা হলো।
হুম, এবার তোমার কচুরিটা দেখো, এই দেখো, হ্যাঁ এই যে এতটা অবধি পুর আছে, আর বাকি জায়গাটা কি করবে লোকে?
এটা আমারটা তো। আরে পু থাকলেই হলো, তুমি দাও না, দাও না কেন?
এতটা জায়গায় পুর আছে আর বাকিটা নেই।
মোটামুটি দারুণ হচ্ছে কি।
কচুরিগুলো তো এক সাইডে পুর দিয়েছে, বাকি তারা কি দেবে না ওই জন্য।
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো
একদিক লুচি রাখো, একদিক লুচি রাখো। ও তো লুচি হচ্ছে, ও তো ফুলবেই। কচুরির পুর ভরা কচুরি ফুলাটা অনেক ডিফিকাল্ট ব্যাপার না,
লুচি হচ্ছে। দাও তোমারটা কোনটা আমি দিয়ে দিচ্ছি। এটা যে বড় করেছে না একটা একটা,
একটা খেলেই হয়ে যাবে।
একটা গেলেই গল্প।
একটা কচুরি কত টাকা পিস পাওয়া যাবে? কুড়ি টাকা।
সাইজ অনুপাতে কুড়ি টাকাই হয়ে যাবে।
কারণ দোকানে এখন চারটা বানাই কি।
হুম, এটা কিন্তু তোমারটা শোনা, আমি তোমাকে আমি প্রশংসা করছি এটাই, because এক সাইড খুলছে আর একটা সাইড আমি খোলাচ্ছি মন্ত্র করে।
আচ্ছা আচ্ছা,
গেলে এখন খুলে দিলাম।
ইস,
মন্ত্র, সবই মন্ত্র।
সবই মন্ত্র, মন্ত্র ছাড়া গতি নেই কি।
হুম, এখন এই থালাটাকে তুলবো এটাকে, ঠিক আছে?
আচ্ছা, যেই দেখেছো পুরটা চারদিকে ছড়িয়ে আছে, এখানে তো ঢপ দিতে পারবো না, অমনি ফাটকে মানে ইয়ে করে দিলে। এখানে বদমাশি হচ্ছে।
মন্ত্র, সবই মন্ত্র। না প্রায় হয়ে গেছে আমাদের নাকি
চলে গেছে ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি।
একদম। আর শুধু তরকারিটা আসলে হবে,
হ্যাঁ, মটর আলুর তরকারি হয়েছে আজকে কড়াইশুটির কচুরির সঙ্গে।
জমে যাবে,
জমে যাবে বলো,
জমে যাবে, জমে যাবে, একদম জমে যাবে।
দাও বসে পড়ো, জমে যাবে যখন।
আমি বুঝে বসে পড়ি।
এরকম কড়াইশুটির কচুরি পুরো ভাটুরে স্টাইলে বড় বড় কচুরি।
এই যে দেখুন,
ভেতরটা একটু দেখাও ভেঙে, চারদিকে দেখুন পুরটা কিভাবে ছড়িয়েছে,
এই যে কড়াইশুঁটি,
পুরো পারফেক্ট। একেই বলে ঘরে তৈরি করা কড়াইশুটির কচুরি। বাজারে হলে এতটা পরিমাণে পুর দেওয়াই থাকতো না,
শুধু সবুজ দেখাতো।
শুধু হালকা করে সবুজ দেখাতো না।
হুম, যা লাগছে না।
আজকে তো বৃহস্পতিবার, নিরামিষের ব্যাপার আছে। কড়াইশুটির কচুরির সঙ্গে মটর আলুর তরকারি,
হুম, অসাধারণ।
অসাধারণ। তোমার পেছনেও অসাধারণ ঘুরে বেড়াচ্ছে জানো, বুঝলে?
হুম, একদম পারফেক্ট,
পারফেক্ট।
পারফেক্ট।
হুম, দারুণ।
ভালো হয়েছে, খাওয়াটা জমে গেল আজকে তোমার, বলো।
নিরামিষের দিনে না মানে কি খাবো সেটা ভাবাটাই কঠিন, খাওয়া তো আরো কঠিন, কারণ নিরামিষ খাওয়া মুশকিল।
কারণ আমি কারণ তুই নিরামিষ খেতে পারো না। আজ তো এই পর্যন্তই। আপনারাও একবার এইভাবে কড়াইশুঁটির কচুরি বাড়িতে তৈরি করে খাবেন শীতকালে। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তাই তো আজকের মতো
একদম। টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
খাই খাই
আর কোনো কথা নাই।
না।
<laughs>